আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. বর্তমান সময়ে আপনারা যারা আসলে মুরগি পালন করতেছেন তারা কিন্তু সময় জানেন এখন যে সময়টা চলতেছে এটা কিন্তু একটা ক্রিটিক্যাল সময়। কারণ হচ্ছে দিনে গরম এবং রাতে কিন্তু ঠান্ডা। কারণ হচ্ছে এখন বর্ষাকাল, আপনারা সবাই জানেন যখন বৃষ্টি হয় তখন কিন্তু একটু ঠান্ডা লাগে, কিন্তু তারপরে কিন্তু আবার সেই গরমটা শুরু হয়ে যায়, মানে ভাবসা গরম শুরু হয়ে যায়। তো আপনারা অনেকেই দেখবেন যে এখন আসলে সমস্যা ফেস করবেন, সেটা হচ্ছে লাইক দেখবেন কিছু কিছু মুরগি হাঁ করে শ্বাস নেয়, তারপর হচ্ছে গলা খ্যাক খ্যাক করে, তারপরে হচ্ছে আপনার দেখা যায় ঝিম মেরে বসে থাকে। তো এগুলোর প্রধান সমস্যাই হচ্ছে আপনার ঠান্ডা। কারণ হচ্ছে এখন যেহেতু দিনে গরম থাকবে এবং হচ্ছে রাতে একটু ঠান্ডা লাগবে, তো এই জন্য হচ্ছে আপনার মুরগির ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকবে। তো আপনারা অনেকেই যে কাজটা করেন কি, যখন মুরগির আসলে ঠান্ডা লেগে যায় শেষ স্টেজে চলে যায়, মানে হচ্ছে একদমই দেখা যায় যে হা করে শ্বাস করতেছে, তারপর যে কাজটা করেন দেখা যায় যে খ্যাক খ্যাক করতেছে প্রচুর পরিমাণে। তো যখন আসলে শেষ স্টেজে চলে যায় তখন হচ্ছে আপনারা করেন কি, ফেসবুকের গ্রুপে বিভিন্ন ডাক্তার খোঁজেন। তো ফেসবুকে যখন পোস্ট করেন তাহলে দেখা যায় কি যে একটা মানে সমস্যার জন্য বিভিন্ন ধরনের কিন্তু ওষুধের সাজেস্ট করে এক একজন এক এক রকমের। তো আসলে যে পোস্ট করে সে নিজেও কিন্তু বিভ্রান্ত হয়ে যায় আসলে যে তার কোন ওষুধটা এখন খাওয়ানো উচিত। তো আমার এখানে যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু একদম হেলদি এবং খুব সুস্থ আছে, কোনো সমস্যা নাই আমার এখানে। কিন্তু এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাইতেছি, সেটা হচ্ছে আমি কিন্তু আমার এই মুরগিগুলোকে দেখতে পারতেছেন একদম সুস্থ আছে, কিন্তু তারপর হচ্ছে ওদেরকে আমি এখন একটা ওষুধের ডোজ দিব। লাস্ট তিন থেকে চার মাস হয়ে গেছে আমি ওদের কোনো ধরনের মেডিসিন দেইনি ঠান্ডার জন্য। তো যেহেতু এখন গরম এবং হচ্ছে আপনার রাতে ঠান্ডা পড়ে, তো এখন মুরগিগুলো অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা বেশি আছে। কারণ এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে মুরগির কিন্তু প্রচুর ঠান্ডা লাগবে, দেখা যায় মুরগি খ্যাক খ্যাক করবে, তারপর এক জায়গায় ঝিম মরে বসে থাকবে। তো এই সমস্যাটা থেকে বাঁচার জন্য আপনারা যে কাজটা করবেন, আমি আপনাদেরকে একটু দেখাই। আমার এটা হচ্ছে একটা ওষুধের বলতে পারেন দোকান, মানে আমার যত ওষুধ সব এখানেই থাকে, আপনারা প্রিভিয়াস ভিডিওতেও দেখছেন। তো আমি একটু যদি এই বক্সটা খুলি তাহলে আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার এখানে হচ্ছে অলরেডি হচ্ছে তিল মাইক্রোসিন আছে। আপনারা অলরেডি সবাই জানেন তিল মাইক্রোসিন কিন্তু ঠান্ডার জন্য অনেক ভালো উপকারী একটা ওষুধ। তবে আমি এখন তিল মাইক্রোসিন দিব না, কারণ তিল মাইক্রোসিন না দেওয়ার কারণ হচ্ছে ওদের ওই পরিমাণে ঠান্ডা লাগে না যে আমি ওদেরকে এখন তিল মাইক্রোসিন দিব। ওদেরকে আমি একটা হালকা ডোজ দিব। তো এখানে দেখতে পারতেছেন হচ্ছে ডক্সিএবেট। তো ডক্সিএবেট ওষুধটা হচ্ছে আপনার, আর তার সাথে হচ্ছে অ্যামোক্সাসিলিন, এই দুইটা ওষুধ, মানে দুইটা ওষুধ আমি একসাথে মিক্স করে দিব। তো আপনার এই যারা আসলে জানেন যে বিভিন্ন ধরনের ফাউল যে কলেরাগুলো থাকে, তারপর হচ্ছে পচনশীল, মানে বিভিন্ন ধরনের যে সংক্রমণের যে মানে রোগগুলো থাকে, এইগুলো আসলে হচ্ছে ঠিক করবে হচ্ছে অ্যামোক্সাসিলিন। আর ডক্সিএবেটটা হচ্ছে আপনার ঠান্ডার জন্য। তো এগুলো হচ্ছে শুধুমাত্র একটা ভাইরাসের জন্য কিন্তু কাজ করে না, এগুলো অনেক ভাইরাসের জন্য কাজ করে। আপনি যদি আসলে মানে ওষুধের পিছনের লেখাগুলো যদি একটু দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন যে এটা শুধুমাত্র একটা রোগের জন্য কিন্তু কাজ করে না, এগুলো অনেকগুলো রোগের জন্য কিন্তু কাজ করে, একসাথে কাজ করে, ঠিক আছে। তো আপনার ডক্সিভেট এবং হচ্ছে অ্যামোক্সাসিলিন, এবং এর সাথে আমি যে কাজটা করব, এই যে থাই যে ইন আছে, মানে এটা হচ্ছে বিটা থ্রি, তারপর হচ্ছে রিভোথাই, এইগুলোরই হচ্ছে একটা ওষুধ বলতে পারেন। এখানে হচ্ছে vitamin B one, B two, B four, মানে বি সিক্স সরি। তো এইগুলো আসলে হচ্ছে আপনার আছে, যাতে এগুলো আপনি যদি দেন তাহলে হচ্ছে মুরগির প্যারালাইসিসের কোনো সমস্যাই থাকবে না। এবং হচ্ছে আপনারা এই সময়টাতে দেখবেন যে অনেক মুরগির পাখা ঝুলে যায়, মানে বাচ্চা মুরগির বিশেষত এই সমস্যাগুলো বেশি হয় যে মুরগির পাখা ঝুলে যায়। তো পাখা ঝুলে গেলে হচ্ছে আপনাকে অবশ্যই হচ্ছে এই থাই ইন, তারপর হচ্ছে রিভোথাই অথবা হচ্ছে বিটা থ্রি, এইগুলোর যে কোনো একটা ওষুধের কোর্স করাইতে হবে। তার সাথে যদি আপনি মাল্টিভিটামিন দিতে পারেন তাহলে হচ্ছে আপনার মুরগির জন্য অনেক ভালো হবে। তো আপনাকে যে কাজটা করতে হবে, একটা বিষয় একটা আমি একটু বলে দিই, যেহেতু এখন ঠান্ডার সময় তো ওদের একটু জ্বর হওয়ারও সম্ভাবনা থাকবে। তো আপনি যে কাজটা করবেন যে লিকুইড যে নাপাটা পাওয়া যায়, তরল যে নাপা পাওয়া যায়, ওই নাপা এক মিলি করে দিবেন মুরগিকে, মানে দশটা মুরগির জন্য এক মিলিগ্রাম ইউজ করবেন। যেহেতু আমার কাছে এখন নাই, আমি যে কাজটা করছি এখানে আপনার নাপা এক্সট্রা দেড়টা অলরেডি দিয়ে দিয়েছিলাম, অলরেডি মিক্স হয়ে গেছে। আপনারা যদি দেখা যাইতেছে না হয়তো, আমি নিজেই দেখতে পারতেছি না, অলরেডি গলে গেছে, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে দুই লিটার পানি নিয়েছি। দুই লিটার পানির মধ্যে হচ্ছে আপনার তিরিশটা মুরগির জন্য হচ্ছে আপনার দেড় দেড়টা হচ্ছে আপনার নাপা এক্সট্রা দিয়েছি। নাপা এক্সট্রা দেওয়ার একটা কারণ আছে, নাপা যেহেতু জ্বরের জন্য কাজ করবে এবং নাপা এক্সট্রাটা আপনারা সবাই জানেন যে একটু শরীরে যদি হালকা জ্বর ব্যথা থাকে ওই ব্যথাটাও কিন্তু মানে কমিয়ে ফেলবে। তো এই জন্য হচ্ছে আমার নাপা এক্সট্রাটা দেওয়া। তো আপনারা চাইলেও নাপা এক্সট্রা দিতে পারেন, তবে নাপা এক্সট্রা দেওয়ার ক্ষেত্রে একটু অবশ্যই খেয়াল রাখবেন, নাপা এক্সট্রা কিন্তু খুবই একটা কড়া মেডিসিন। কারণ হচ্ছে রিসেন্টলি হচ্ছে কোনো এক ভদ্রলোক ছয়টা নাপা এক্সট্রা দিয়েছিল একটা গরুর মানে জ্বর কমানোর জন্য, একসাথে ছয়টা নাপা এক্সট্রা দেওয়ার কারণে সেই গরুটাই কিন্তু মারা গেছে। কারণ হচ্ছে আপনারা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। উনি মনে করছিল যে যেহেতু অনেক বড় একটা গরু, ছয়টা নাপা এক্সট্রা কিছুই হবে না, তো উনি ওই চিন্তা করেই দিছিল। তবে আসলে কিছুক্ষণ পর দেখা যায় যে গরুটা স্ট্রোক করে মারা যায়, মানে মানে তাপমাত্রা এত পরিমাণ বাড়ছে, মানে ডাক্তার আনার পরে এরকম একটা আসলে সমস্যা উনি খুঁজে বের করছে। তখন যে জিজ্ঞাসা করছে হিস্টোরি যে আসলে ওকে কি খাওয়ানো হয়েছে, তো উনি যখন বলছে ছয়টা নাপা একসাথে খাওয়ানো হয়েছে, তখন তো ডাক্তার আসলে তখন বলে গেছে যে আপনার গরু মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে ছয়টা নাপা ওষুধ একসাথে খাওয়ানো। তো একটু বুঝে শুনে দিবেন, যেহেতু murgi অনেক ছোট একটা প্রাণী, মানে অনেক বড় না, আমরা একটা হিসাব করে দিবেন। যেহেতু একটা মানুষ যদি একটা নাপা খায় তো সেখানে হচ্ছে একটা মুরগির সাথে তো একটা মানুষের তুলনা কখনোই হয় না, একটা কত বড় মানুষ এবং তার সাথে হচ্ছে আপনার একটা ছোট murgi. তো এই জন্য আমি তিরিশটা মুরগির জন্য হচ্ছে দেড়টা নাপা দিছি। তো আপনারা যে কাজটা করবেন এর থেকে বেশি দিবেন না। আর হচ্ছে আপনারা যারা নাপা লিকুইডটা ইউজ করবেন সেটা হচ্ছে দশটা মুরগির জন্য এক মিলিগ্রাম নাপা দিবেন।
লিকুইড, তো তাহলে হচ্ছে আপনার এটা মানে পারফেক্ট হবে। আর যদি আমি লিকুইডটা ইউজ করতাম তাহলে হচ্ছে আমার এখানে কিন্তু তিন মিলিগ্রাম দরকার হতো, যেহেতু আমার এখানে ত্রিশটা মুরগি আছে বর্তমানে। তো আপনারা হচ্ছে নাপাটা বুঝে নিয়েছেন, নাপাটা অবশ্যই দিবেন, এতে হবে কি জ্বর থাকলে জ্বরটা কমে যাবে। আর ডক্সিএভেট এবং হচ্ছে অ্যামোক্সাসিলিন এই দুইটার হচ্ছে এবং হচ্ছে এই যে থাইন, এই তিনটা থেকে এক গ্রাম করে, মানে দশটা মুরগির জন্য হচ্ছে এক গ্রাম, এই হিসাবগুলো আমি আগেও বলেছি। দশটা মুরগির জন্য যে দিবেন হচ্ছে এক গ্রাম, মানে আপনার যদি তিরিশটা মুরগি থাকে তাহলে হচ্ছে দিবেন তিন গ্রাম, মানে তিনটা ওষুধ থেকে আপনার হচ্ছে তিন তিন নয় গ্রাম হবে, ঠিক আছে? একটু বুঝে নেন, এই ওষুধটা চলবে হচ্ছে পাঁচ দিন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই ভিডিও না দেখেই বলেন যে ভাই ওষুধের হিসাবটা যদি একটু বলতেন কীভাবে খাওয়াবো। তো এই তিনটে ওষুধ থেকে আমাকে নিতে হবে, এখন নিতে হবে নয় গ্রাম, মানে তিন গ্রাম তিন গ্রাম করে তিনটে ওষুধ থেকে আপনার হচ্ছে নয় গ্রাম নিতে হবে। এবং এটা চলবে হচ্ছে পাঁচ দিন। পাঁচ দিন খাওয়াবেন, সাত দিন খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, যেহেতু অসুস্থ না। আর যদি মুরগি অসুস্থ থাকে অবশ্যই সাত দিন খাওয়াবেন। আর কতটুকু পানি নেবেন, আমার এখানে দেখেন তিরিশটা মুরগির জন্য হচ্ছে আমি দুই লিটারের মতো পানি নিয়েছি। এখন আপনার মুরগি যতটুকু পানি খাবে, যতটুকু পানি খাওয়ার দরকার ওকে ততটুকুই খাওয়াবেন, এর বেশি দিবেন না। মানে আমরা অনেকেই করি কি যে পানি কতখানি দিয়ে রেখে দেই যে ও ওর মধ্যে খাইতে থাকুক, পরে যখন অবশিষ্ট থাকে পানি কিন্তু ফালাই দেন। এই জন্য যদি আপনি ওষুধ ফালাইয়েই দেন তাহলে হচ্ছে আপনার ওষুধ কিন্তু দেওয়ার কোনো মানে হয় না, কারণ হচ্ছে ও কতটুকু আর ওষুধ খাবে। এখন অনেকেই বলেন কি যে ভাই ফার্মে যে কাজটা করে বড় বড় ফার্মে যে ওরা তো চার ঘন্টা পর পর ওষুধ দিতেই থাকে, আপনি তাদের সাথে তুলনা করলে কিন্তু হবে না। আপনি নিজের মতো আপনার কৌশলে মুরগি পালন করতে হবে, যেহেতু আপনি ছোট খামারি, ওদের সাথে যদি আপনি তুলনা করেন তাহলে দেখবেন যে আপনি খামার করতেই পারবেন না। তো আমি যে কাজটা করি সবসময় হচ্ছে আমার মুরগি যতটুকু পানি খায় অতটুকুই পানি দেই, এর বেশি পানি দেই না। তো আপনি একটু খেয়াল করবেন এবং অবশ্যই আমি বলবো এই সময়টাতে এই ওষুধের কোর্সটা করাতে, কারণ হচ্ছে এই ওষুধের সাথে যদি কোর্সটা না করান তাহলে হচ্ছে আপনার মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে প্রচুর পরিমাণে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। আর দেখবেন যে মুরগির পাখা ঝুলে গেছে, এই সমস্যাটা কমন একটা সমস্যা বলতে পারেন। সো এই সমস্যা থেকে বাঁচার জন্য অবশ্যই আমি বলবো অ্যাটলিস্ট এই তিনটে ওষুধ দিবেন। আর এই তিনটে ওষুধ দিলে দেখবেন যে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন মুরগি থেকে। তো তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে এটা শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.